সিজারের পর স্বাভাবিক জীবনযাপনে ফিরতে সাধারণত প্রায় দেড় মাস সময় লাগতে পারে, তবে এই সময়টা সবার জন্য এক হয় না। সুস্থতা নিশ্চিত করে দ্রুত স্বাভাবিক জীবনে ফিরে যেতে প্রসূতি মায়েদের চেকআপে থাকা গুরুত্বপূর্ণ। সিজারের পর দ্রুত সেরে উঠতে করণীয়: ক্ষতস্থানের যত্ন। প্রতিদিন সাবান পানি দিয়ে আলতো করে ক্ষতস্থান পরিষ্কার করুন এবং শুকনা রাখুন। ঢিলেঢালা সুতি পোশাক পরুন। পর্যাপ্ত বিশ্রাম। নবজাতকের যত্নের পাশাপাশি নিজের বিশ্রামের দিকে নজর দিন। পরিবারের সাহায্য নিন। হালকা সচল থাকা। রক্ত চলাচল স্বাভাবিক রাখতে ঘরে হালকা হাঁটাচলা করুন, তবে অন্তত ছয় সপ্তাহ ভারী কোনো কাজ বা ওজন তোলা থেকে বিরত থাকুন। পুষ্টিকর খাবার। দ্রুত ক্ষত শুকাতে প্রোটিন, শাকসবজি এবং প্রচুর ফলমূল খান। ডাক্তারের পরামর্শে আয়রন ও ক্যালসিয়াম ট্যাবলেট চালিয়ে যান। ব্যথা নিয়ন্ত্রণ। চিকিৎসকের পরামর্শ অনুযায়ী প্যারাসিটামল বা নিরাপদ ব্যথানাশক সেবন করতে পারেন। যদি তীব্র পেট ব্যথা হয়, অতিরিক্ত রক্তপাত ঘটে কিংবা ক্ষতস্থানে পুঁজ বা ইনফেকশনের লক্ষণ দেখা দেয়, তবে দ্রুত ডাক্তারের পরামর্শ নিন।